সুপ্রিম কোর্টের নির্দেশ ঘিরে ফের রাজ্য রাজ্যপাল মতপার্থক্য। রাজভবনের মনে করছে না যে রাজ্যের পাঠানো নামেই শিলমোহর দিতে হবে। উপাচার্য নিয়োগে রাজ্যপালেরই চূড়ান্ত ক্ষমতা, মত রাজভবনের। যদিও শিক্ষামন্ত্রী মনে করছেন শিক্ষা দফতরের পাঠানোর নামেই শিলমোহর দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ ঘিরে ফের রাজ্য রাজ্যপাল মতপার্থক্য। রাজভবন মনে করছে না যে রাজ্যের পাঠানো নামেই শিলমোহর দিতে হবে। উপাচার্য নিয়োগে রাজ্যপালেরই চূড়ান্ত ক্ষমতা, মত রাজভবনে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, আবারও একবার রাজ্য রাজ্যপাল মতপার্থক্য সামনে।
একেবারে দেখো, গতকালই যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই মতপার্থক্য সামনে আসছে, যেখানে রাজ্য ভবনের তরফে একটা বিবৃতি জারি করা হয়েছে, যে বিবৃতিতে বলা হয়েছে যে এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন রয়েছে সেই অবজারভেশন অনুযায়ী এক্ষেত্রে রাজ্যপালের সিদ্ধান্তই চূড়ান্ত হবে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে এক্ষেত্রে এই উপাচার্য কারা হবেন সেক্ষেত্রে রাজ্য সরকারের পাঠানো নামেই যে শিলমোহর দিতে হবে সেরকমটা কিছু কিন্তু নির্দেশ দেওয়া নেই। এবং কার্যত যেটা রাজভবনের বিবৃতিতে বলা হচ্ছে যে এক্ষেত্রে রাজ্য সরকার থেকে যে নামগুলো পাঠানো হয়েছিল তার মধ্যে নির্দিষ্ট 6টি নাম বেছে নিয়েছেন রাজ্যপাল, বাকি নামগুলোকে রিজেক্ট করেছেন তিনি। এখন এই পরিপ্রেক্ষিতে কিন্তু সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী তিনি পাল্টা তিনি যে সোশ্যাল মিডিয়াতে তিনি যে বক্তব্য পেশ করেছেন সেখানে কিন্তু তিনি স্পষ্ট দাবি করছেন যে এক্ষেত্রে তারাও মানেন যে উপাচার্য নিয়োগ রাজ্য আচার্যই করবেন, কিন্তু কাকে উপাচার্য নিয়োগ করবেন আচার্য, তাকেই উপাচার্য নিয়োগ করবেন যে নামগুলো রাজ্য সরকারের থেকে উপাচার্য হিসেবে পাঠানো হবে রাজ্য আচার্যের কাছে, অর্থাৎ সেই রাজ্য সরকারের পাঠানো নামের ভিত্তিতেই কিন্তু উপাচার্য নিয়োগ করবেন আচার্য। এবং সেক্ষেত্রে এই যে ছজনের নাম নিয়ে যে জটিলতা তৈরি হচ্ছে সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী তিনি প্রশ্ন তুলছেন যে তাহলে কি কোনো একটা জায়গায় রাজ্যপাল তিনি ইনসিকিউর, যে কারণে তিনি এই ধরনের এই নানান যুক্তির অবতারণা করছেন। ফলে কার্যত এই উপাচার্য নিয়োগকে ঘিরে অর্থাৎ সেই বিষয়টা নিয়ে রাজ্য এবং গতকাল যে সুপ্রিম কোর্টের যে অর্ডার তার পরিপ্রেক্ষিতে রাজ্য এবং রাজ্যপালের যে মত পার্থক্যের বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আবারও সামনে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.